বাড়ি চলে যাব। সকাল সকাল ওঠা হয়ে গেছে, রেডি হয়ে গেছি আমরা। গিয়ে এখন জাস্ট লাস্ট দর্শন সমুদ্রে করে চলে যাবো। লাস্ট দর্শন, লাস্ট দর্শন। চলে এলাম সমুদ্রের কাছে। হয়তো অত দূর যাব না, দূর দিয়েই দেখছি। ভালো লাগার দুদিন জাস্ট কেটে গেল। কালকে বৃষ্টিতে দেখো, বৃষ্টি নয় মানে কালকে সমুদ্রের ঢেউয়ে রাত্রেবেলায় দেখো তিনটে ঝাউ গাছ ফেলে দিয়েছে, এক দুই তিন, মানে এতটা জল চলে আসে। শুটকি মাছ আমার, আমার ছোট মা। পাপা আসেনি, পাপা তো ঘরে। পাপা পাপা আজকেও কমন দেখেছো কি? ঘুরতে সবারই ভালো লাগে, কিন্তু চলে যেতে সবার খারাপ লাগে। তাই মনটা তো খারাপ লাগছে, একটা ভেতরে আউট ফিলিং হচ্ছে। তো এখন আমরা ট্রেনে তো যেতে পারবো না, বাসে যেতে হবে। ট্রেন অনেক দেরিতে আছে আর ভিড় হবে প্রচুর ভয়তে, তাই বাস বুকিংই করলাম। বাচ্চা কাচ্চা নিয়ে যাব, তাই বাসে করে যাব বলে যাচ্ছিলাম। তখন আবার দেখি রাস্তা মানে রাস্তা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেই রাস্তা দিয়েই সমুদ্রটা দেখা যাচ্ছে। আমরা যে দিকটা ছিলাম ওদিকটা খুব ঘোলা জল, মানে খুব ঘোলা জল, বালি বালি জলটা বেশি। এই পাশের জলটা কিন্তু অপূর্ব পরিষ্কার, একদম চকচক করছে, দেখে তো খুব ভালো লাগছিল। কিন্তু শুনলাম নাকি এখানে নামা যায় না, এটা পুরো এই জায়গাটা মানে নামলে পুলিশ পুলিশ একদম নিয়ে চলে যাবে। তাই আর কি ভিডিওটাই তুলতে বললাম আমার বরকে, কারণ আমি খুব ভয় পাই এই রাস্তা দিয়ে এতটা মানে নড়ছে তো ফোনটা ধরে রাখতে যদি বাই চান্স পড়ে যায়, এটা আমার খুব ভয় লাগে। কারণ ভিডিও তুলতে গিয়েই একবার ফোন হারিয়েছি, তাই সেই ভয়টা যেন ভেতরে রয়ে গেছে। মানে ফোন হারিয়েছি মানে ফোন পড়ে গেছিলো, তোমরা তো যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই, সেজন্য আর কি ভয় লাগে ভিডিও করতে গিয়ে। এখন মাঝে মাঝে অনেকগুলো জায়গায় ভিডিও করিই না ভয়তে, যদি পড়ে যায় ফোনটা, সেই জন্য। তো যাই হোক, বরকে বলতে বর তুলে দিল ভিডিও একটু ছোট্ট করে, ভালোই লাগছে বেশ দেখতে। তো এই যে যেতে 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 যতটা পেরেছি আর কি ভিডিওটা তুলতে তুলতে তোমাদের সাথে যাচ্ছি।
ট্রলারটা ওখানটা দাঁড়িয়ে আছে, যখন জল কমে যাবে তারপর।
ও এই ট্রলারটা যেন দাঁড়িয়েছে অতটা যাওয়া যায়?
ওই যে একটা খুঁটি মতো দেখতে পাচ্ছ তো, ওই ওই অবধি যাওয়া যায়।
হ্যাঁ,
আবার ফেলে রান্না করা আছে, ওগুলো সব চর হয়ে যায় জলে।
এখন জোয়ার আছে।
ওখানে সব লরিগুলো দাঁড়িয়ে থাকে, মাছগুলো প্যাকিং হয় চলে।
এই দেখো গাছের মধ্যে দিয়ে জল। এগুলো ভাসছে না বসে আছে?
গাছ আছে, এখন জল বেশি, জোয়ার না, ওই জল চলে। গাছগুলো কি ভাস।
হ্যাঁ, ভাসলে তাহলে ওরা থাকতো নাকি? তাহলে তো ওদের তুলে দিত।
হ্যাঁ তাই। হ্যাঁ, আমার জল।
তো সমুদ্র দেখার পরে একদম মেন রাস্তায় উঠে পড়েছি। এখানে মন্দির দেখতে পেলাম, জগন্নাথ মন্দির, যেটা দেখ এখনও খোলেনি, ওপেন হয়নি। ওপেন হলে হয়তো একবার যাবো দেখতে, জানি না কবে ওপেন হবে। তো সবই শুনছি এখানে খুব বড় করে একটা জগন্নাথ মন্দির হচ্ছে, সেই জন্য আর কি আমি আমার ননদ দুজনেই ভিডিও তুলতে ব্যস্ত হয়ে গেলাম। খুব সুন্দর, মানে বেশ বড় জায়গায় হচ্ছে, যদিও মন্দির তৈরি করতে গেলে বড় জায়গা তো লাগে, দূর দিয়ে তাই যেটুকু পারলাম তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি। তো চলো বাসে উঠে পড়লাম, এবারে বাড়ি রওনা দেব।
মা গো মা, এই এসবিএসটিসি বাস, উফ, স্পিডে এসছে, তাড়াতাড়ি এসছে, মানা যায়, যা হর্ন বাজায়, হর্ন শুনে শুনে বাকি মন কান পচে গেল। এত মানে হর্ন বাজিয়ে বাজিয়ে এসছে, আর মানে প্রচুর মানে ঝাঁকুনি, বাপ রে বাপ। বাসে উঠে ঝাঁকুনি খেতে খেতে এলাম, মেয়ে তো বমি করে ফেললো রীতিমতো। সেই একটা প্রবলেম, আবার জামা চেঞ্জ করেছি, করে আবার ওকে কোলে নিয়ে বসে বসে এলাম। তো ওই আর কি, সকাল সকাল বেরিয়েছি, সকাল সকাল বাসও পেয়েছি, বাড়িতেও খুব তাড়াতাড়ি দেরি হয়নি, তাড়াতাড়ি চলেও এসেছি। এসে আবার খাওয়া দাওয়া সব কিছু মিলে যাই হোক একটা ছোট্ট ট্রিপ হয়ে গেল, ঘোরাঘুরি হয়ে গেল, আনন্দ হয়ে গেল। এটা এটাই পেয়ে শেষ মুহূর্তটা শেষ করলাম তোমাদের সাথে। তো তোমাদেরকে অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো থাকে, ভালো লাগে সরি, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তাজপুরের প্রত্যেকটা ভিডিও হচ্ছে আমার প্লেলিস্টে আমি অ্যাড করে দিয়েছি, তোমরা প্লেলিস্ট দেখতে চাইলে প্লেলিস্টে আমার তাজপুরের সমস্ত ভিডিও দেওয়া আছে, তাই যেটা মনে হয় সেটা তোমরা দেখে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। টাটা।